ভাত খাওয়ার পর মনটা করছে কিছু খাই খাই, চলো kodbel makha খাই। তা আমরা ছাদে চলে এসেছি। ভাত খাওয়ার পর মনে হয় যেন কিছু একটু টক ঝাল মিষ্টি কিছু খাই। এখন শীত শুরু করেছে পড়া, তা আমি আজকে kodbel makha খাবো। তা এমনিতেও সর্দি ঠান্ডা লেগেছে, গলাটা স্বর শুনেই বুঝতে পারছেন। তা আমি আজকে কদবেলটা নিয়ে এসেছি, ধুয়ে টুয়ে সব রেডি করে ছাদে চলে এসেছি। নিয়ে এসেছি kodbel, তিনটে kodbel নিয়েছি পাকা পাকা। আচ্ছা, গন্ধরাজ লেবু পাতা নিয়েছি, সর্ষের তেল দিয়ে মাখবো তাই সর্ষের তেল নিয়েছি। এগুলো সব বেশি করে নিয়েছি, আন্দাজ মতো পরে নেব। লাগবে নুন, এই সরি এটা হচ্ছে নুন, এটা হচ্ছে চিনি, একটু সরিয়ে দিই, চিনি, লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, চাট মশলা আর কাসুন্দি, এই কটা জিনিস দিয়ে আমি মাখবো। আর পরিমাণটা যে যার মতো স্বাদ মতো দেবেন, তবে টক ঝাল মিষ্টি সমপরিমাণ না হলে কিন্তু খাওয়াটা ভালো লাগে না। তাহলে চলুন মাখতে শুরু করে দিই। কদবেলটা এবার এরকম একটু মজা মজা ভাব থাকে, এটা একটু সাদা টাইপের, এই যে এটা একটু কালচে গেছে। এবার আস্তে আস্তে সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। কাঁচি নিয়ে এসেছি, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার দিচ্ছি ধনে পাতা কুচি। গন্ধরাজ লেবু পাতা, এই লেবু পাতা দিলে একটু ফ্লেভার হয়, বেশ সেন্টটা বেশ ভালো আসে, খেতেও ভালো লাগে, তাই জন্য এটা নিয়ে এসেছি। ভালো করে ধুয়ে নিয়েছি সব কিছুই। এবার একটু কেটে কেটে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু চাট মশলা, আমার ঘরেতে ছিল তাই দিলাম, অল্প একটু দেবো। এটা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দেবো একটু কাসুন্দি, আর দেবো এর মধ্যে একটু চিনি। চিনিটা কিন্তু একটু লাগবে, কারণ টক ঝাল মিষ্টি সমান না হলে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি নুন, আমাদের যে সন্দক লবণ ছিল সেটাই দিচ্ছি, অনেকে বিট নুনও দিতে পারেন। আর সব শেষে দেবো এবার সর্ষের তেল। এবার নিচ্ছি, মেখে নিচ্ছি ভালো করে।
এই যে kodbel makha আমার কমপ্লিট। এবার ছোটোবেলায় মা মেখে, মা দিদা মাসি এরা সবাই কী করতো, মেখে এই যেরকম কদবেলের মধ্যেই, এই কদবেলের যে খোলাটা তার মধ্যেই দিয়ে একটা এরকম লঙ্কা দিয়ে পরিবেশন করতো, দিয়ে দিত আমাদের, এই যেরকম।